এই তুমি দাঁড়াও, তার হাতে ফোনটা দেখি একটু, দেখেন আইফোন, এটা মিনিমাম টুয়েলভ কিংবা ইলেভেন হবে। তুমি দাঁড়াও তো একটু। তার পরনের প্যান্টটা হচ্ছে নেইকের, তার টি শার্টটা হচ্ছে বেস্ট লেন, তার মাথার চুল ডিরেক্টলি হয়তো লিওনেল মেসির মতো অথবা নেইমারের মতো। কথা বলেন ঠিক কিনা, জোরে বলেন। But we are successful, আমরা সফল যে সে তার মতো, তার বন্ধুরা এখন বাইরে বসে গেম খেলার কথা, কিন্তু আজকের দিনে তারা মাহফিল এসেছে, মসজিদে এসেছে, এটার জন্য আমরা সফল। প্লিজ, কথা আছে তার সাথে আমার। বলো তুমি আহলে বায়াত কি জানো? জানে না। ঠিক আছে, আমি আমার ওয়াজের বিষয় পেয়ে গেছি। সে একটা ছেলে যদি আজকে চিনে ফেলে আহলে বায়াত কি এবং what is the responsibility of us to আহলে বায়াত, আহলে বায়াত কারা, তাদের প্রতি আমাদের দায়িত্ব কি, তাহলে আপনি আর আমি মরে গেলেও এই মাহফিল জারি থাকবে এই ছেলের মাধ্যমে। এই যে বিশাল বাচ্চাদের একটা ক্রাউড, এরা আমাদের সম্পদ, প্রজন্ম, ভবিষ্যৎ। আহলে বায়াত মানে পরিবারের সদস্য, ঘরের মানুষ। এটা আমার ঘর আর আপনার ঘর হলে এটা এত দামি হয়ে যেত না এই শব্দটা। আমার ঘরে কত মানুষ আসে যায়, আমার সন্তান, আমার ছেলে, আমার মেয়ে আর দশ জনের মতোই, এটা স্পেশাল কিছু না। আপনার কিংবা আপনার এলাকার চেয়ারম্যানের কিংবা আপনার এলাকার এমপি সাহেবের কিংবা গোটা বিশ্বের যিনি বর্তমানে সবচেয়ে পাওয়ারফুল প্রেসিডেন্ট, ওনার ঘরের সদস্য আমার কিছু ফারাক পড়ে না। মাঝে মাঝে নিউজ পেপারে দেখতে পারি অমুকের পোলা একটা গাড়ি কিনছে, অমুক নেতার পোলা একটা বাড়ি বানাইছে। কথা কোনা ঠিক কিনা বলেন? এর বেশি তাকে নিয়ে ভাবার সুযোগ, সময়, প্রয়োজন কোনোটাই আমার, কথা বলেন না, আমার, আপনার। কিন্তু ঘরটা যদি নবীর হয়, আমি কি বোঝাতে পেরেছি কিনা আমি জানি না, ঘরটা হয়তো গুলশানের কোনো ডুপ্লেক্স বাড়ি না, ঘরটা কোনো ওই বসুন্ধরা সিটির কোনো আপডেট গ্লাসের ঝলকানি যুক্ত বিল্ডিং না, ঘরটা হয়তো খেজুরের পাতা দিয়ে বানানো।
হয়তোবা পার্সোনাল তিনটা বেডরুম ছিল না সেই ঘরে, অ্যাটাচ চারটা বাথরুম ছিল না, সেখানে হয়তো সেন্ট্রাল এসি ছিল না, সেখানে হয়তো ইলেকট্রিক্যাল চুলা ছিল না, সেখানে হয়তো চার পাঁচটা দামি দামি ফ্রিজ ছিল না, সেখানে হয়তো অনেকগুলো কাজের বুয়া ছিল না, কিন্তু সেই ঘরটা, ওই ঘর যেই ঘরটা ছিল জান্নাতের টুকরা, সেই ঘরে জন্ম নিয়েছে গোটা ওয়ার্ল্ডের সবচেয়ে স্মার্টার লেডি, যাকে আপনি শ্রেষ্ঠ নারী বলতেই হবে না, ওনার মতো কোনো নারী পৃথিবীতে ছিল না, আছে না আসবে। উনি সেই নারী যিনি তিরিশ দিনে তিরিশ দিন নামাজ পড়তেন। উনি সেই নারী যিনি এখন সন্তান জন্ম দিয়েছেন, এখন নামাজ পড়েছেন, যিনি ইন্তেকালের আগে নিজের গোসল নিজে করেছেন, যিনি রান্না করতে করতে কোরআন খতম দিতেন। তার নাম সৈয়দা তৈয়বা তাহেরা জাহেদা আবেদা রাকেয়া সাজেদা ফাতেমা। যেই ঘরে ফাতেমাতুজ জাহরা আছেন, ওই ঘরের প্রত্যেকটা পিলারও আমার ইমানের অংশ। বাবা কথা বলেন ঠিক কিনা বলেন? ওই ঘরের ছাদ, ওই ঘরের ফ্লোর, ওই ঘরের দেয়াল, ওই ঘরের ইঞ্চি ইঞ্চি জায়গা আমার হৃদয়ের এক একটা অংশ। ওই ঘরটা হাদিসে এসেছে, মা বাইনা বাইতি ওয়া মিম্বারি রাউদাতুম মিন রিয়াজিল জান্নাহ। ওই ঘরে আমার নবী এখনো শুয়ে আছেন, জিন্দা। ওই ঘরের সদস্যদেরকে আহলে বাইত বলা হয়, ঘরের মানুষ। হ্যাঁ, আহলে বাইত তিন প্রকার। একটা হলো আহলে বাইতে নসবি, আর একটা আহলে বাইতে মাসকানি, আর একটা আহলে বাইতে রেদাই। নসবি হলো যারা আমার নবীর হাশেমি বংশের মুসলমান কিংবা হকের উপরে, ইমানের উপরে, আগে এবং পরে, তারা সবাই আহলে বাইত। মাসকানি হলো আমার নবীর পবিত্র পবিত্রা স্ত্রীগণ, আমাদের মাগণ। আমার নবী যে কজন বিবি ছিলেন, আমাদের মারা, ওনারা সবাই আহলে বাইত। আর রেদাই হলো যাদেরকে আমার নবী চাদরের নিচে আবৃত করেছেন। ওয়া আলাইহি মিরতুন মুরাহহালুন, আলী, ফাতেমা, হাসান ও হোসেন রদিয়াল্লাহু তাআলা আনহুম, ওনাদের গোটা পরিবারটা হলো আহলে বাইত। হুজুর, কেন প্রত্যেক বছর এনাদের স্মরণ করতে হবে? কেন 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 কেন? এই প্রশ্ন যদি আপনি আমাকে করেন, আমি বলবো কোরআনের সূরা আনফাল করলেন, রব্বুল আলামিন ইরশাদ করতে লাগলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাখুনুল্লাহ ওয়ার রাসূলা। হে ঈমানদারেরা, আল্লাহ এবং রাসূলের সাথে খেয়ানত করবে না। আল্লাহ এবং রাসূলের সাথে খেয়ানত করবে না। তার মানে যারা ঈমানদার তাদের কাছে একটা আল্লাহর আমানত আছে, একটা রাসূলের আমানত আছে। ও ঈমানদার, আপনি কি জানেন আল্লাহর আমানতটা কি? হ্যাঁ, আপনার কাছে একটা আমানত আল্লাহর আছে, সেটা হলো আল্লাহর প্রিয় হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন প্রত্যেক ঈমানদারের জন্য আল্লাহর আমানত। আজরাইল আলাইহিস সালামকে লিস্ট দিয়ে দেবেন কার কার জান কবজ করতে হবে আগামী এক বছর। আপনি যদি জানতেন যা সিগনিফিক্যান্সি অফ মাহে শাবান, I think আপনি বিরিয়ানি আর পোলাওর আশা না করে এখানে বসে যেতেন। How much significant এই শাবান মাসে, ওয়াল্লাহ ওয়াল্লাহ, এই শাবান মাসে আল্লাহ আজরাইল আলাইহিস সালামকে লিস্ট দেবেন যে আগামী এক বছর এই মানুষগুলোর জান তুমি কবজ করবে। So I am strange about your behavior. আল্লাহর জিকির চলছে আর আমার ভাইয়েরা কেউ বিভিন্নমুখী হয়ে দাঁড়িয়ে আছে, হাঁটছে, অথচ কোরআন ডিফাইন করছে মুমিনকে। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। মুমিন তো সে যার সামনে আল্লাহর জিকির হলে তার অন্তর আল্লাহর ভয়ে থরথর করে কাঁপে। ঠিক কিনা কথা বলেন? এই বোয়ালখালীর মানুষকে আমি খুব ভালোবাসি, অনেক ছোটবেলাতে এখানে আমি আসি। সো আমি শুধু এক ঘন্টা কথা বলবো, যদি বলেন যে আরো কম বলবো, আমি অনুরোধ করবো একটু সামনে আসেন, চেয়ার নিয়ে সামনে আসেন। বিরিয়ানি নসিবে থাকলে খেতে পারবেন ইনশাআল্লাহ, তবে এই ওয়াজ নসিবে আগামী দিন নাও থাকতে পারে।
বিরিয়ানি না খেলে কিচ্ছু আসে যায় না, কিন্তু কবরের সামান জোগাড় না করলে কিছু আসে যায়, ঠিক কিনা কথা বলেন? This is the great opportunity. উরসের নামে যেখানে নাচানাচি চলতেছে সব জায়গায়, উরসের নামে যেখানে নারী পুরুষের অবাধ মেলামেশা চলছে, সব ধরনের ভণ্ডামিকে উরস মাহফিলকে নাম দিয়ে করা হচ্ছে, সেখানে যে উরসের ভিতরে আল্লাহর কোরআনের তাফসীর হচ্ছে, মারহাবা জোরে বলবেন না আপনারা? So you have to encourage with your participation. আপনি উৎসাহ করেন এই প্রোগ্রামকে, যেন চলমান সময়ে যে উরসের নামে লিপস্টিকের দোকান, নেইল পালিশের দোকান, নারী পুরুষের অবাধ মেলামেশা, রং তামাশা যেন বন্ধ হয়। হাত তুলে বলেন ঠিক না? আপনারা হাত তোলেন নাই? আমাদের ওরসগুলো থেকে নাচ গান বন্ধ হোক, কে কে চান দেখি হাত তোলেন তো।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আল্লাহ বাবা বাগিনা।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আজম। আমাদের উরসগুলো হচ্ছে সত্যিকারের উরস, যেখানে আসলে আমি জানবো how to I can find the road of Allah, কিভাবে আমি আল্লাহকে খুঁজে পাবো, কোন রাস্তায় গেলে আমি আল্লাহকে পাবো। এখন আপনি দেখেন ইয়াং যুবককে জিজ্ঞেস করা হচ্ছে why you come here, কেন তুমি এখানে এসেছো? সে বলছে এনজয় করতে। বোয়ালখালীর ভিতরের একটা প্রতিবেদন আমি আপনাকে বলছি, মিডিয়া জিজ্ঞেস করছে যুবককে আপনি এই উরসে কেন আসছেন? যুবক বলছে এনজয় করতে আসছি। কি এনজয় করছো? এই যে মেলা দেখতেছি, একটু আড্ডা দেবো, একটু ঘুরবো, একটু চনামনা ঠ্যাং খাবো। নো, ও আল্লাহ, আমরা আল্লাহর কাঠগড়ায় দাঁড়াতে হবে আমাদেরকে। এই আল্লাহর ওলিরা আমাদেরকে ছাড়বে না, যাদের উরসকে কেন্দ্র করে আজ আমরা বিভিন্ন জায়গায় এমন শরীয়ত বিরোধী কাজে লিপ্ত হচ্ছি, যেটার কারণে আজ আমাদেরকে একদল মানুষ মাজার পূজারি বলে, ঠিক কিনা কথা বলেন? আমাদেরকে, অথচ আমরা তার থেকে অনেক দূরে। আমরা আল্লাহর ওরসকে শরীয়ত সম্মত পালন করতে প্রস্তুত, ঠিক কিনা বলেন? আপনারা আমাকে চল্লিশ মিনিট সময় দেন, সবাই চলে আসেন এখানে। এখানে যারা বসবেন তাদের খাবার এনশিওর করবো আমি নিজে ইনশাল্লাহ দাঁড়িয়ে থেকে। আল্লাহ কবুল করুক, আমিন জোরে বলেন। সবাই মোহাব্বতের দরুদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি, জোরে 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 জোরে, ও উপরেতে বাঁশের ছালি, সেই ঘর হবে ঠিকানা। আল্লাহুম্মা সাল্লি ও আলা আলি সাইয়্যিদ। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأنيبوا إلى ربكم وأسلموا له من قبل أن يأتيكم العذاب ثم لا تنصرون. سبحان الله. জোরে ভাই, এটা কি বোয়ালখালী? শিওর আপনার? শিওর? তাহলে বোয়ালখালীর মানুষের আওয়াজ আমি বারো বছর ধরে চিনি ভাই। সুবহানাল্লাহ। এখনো বোয়ালখালী হয় নাই ভাই, এখনো অনেকে চুপ আছে। বোয়াল ভাই সুবহানাল্লাহ আমার প্রশংসা না, এটা এখানকার কারো প্রশংসা না, এটা স্বয়ং আল্লাহর প্রশংসা, ঠিক কিনা? আপনি যত লাউডলি করবেন আসমান জমিনের মাঝখানের পুরো জায়গা সবে ভরপুর হয়ে যাবে। দেখি সবাই ডান হাত তুলেন, এবার বলেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওয়াইদান ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সায়াতি জামানুন আলা উম্মতি ইউহিব্বুনা খামসান ওয়া ইয়ানসাউনা খামস ইউহিব্বুনা আদ-দুনিয়া ওয়া ইয়ানসাউনা আল-উকবা ইউহিব্বুনা আল-মাল ওয়া ইয়ানসাউনা আল-হিসাব ইউহিব্বুনা আল-খালক ওয়া ইয়ানসাউনা আল-খালিক ইউহিব্বুনা আয-যুনুব ওয়া ইয়ানসাউনা আত-তাওবা أو كما قال عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمين مكين الكريم رؤوف الرحيم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. ربي صلي وسلم وبارك عليه يا عربي يا قرشي يا هاشمي يا لخبي يا مكي يا مدني يا مطلبي. যার যার কণ্ঠে মা বলে ডাক দেওয়ার মতো আওয়াজ আছে, বাবা বলে উচ্চারণ করার মতো শক্তি আছে, মনের কথা পৃথিবীকে বোঝানোর মতো আওয়াজ আল্লাহ দিয়েছেন। একবার সমস্ত কণ্ঠ উজাড় করে বলুন আল্লাহু আকবার। আরো জোরে বলুন আল্লাহু আকবার। মুসলমান মনে রাখবেন, মুসলমান মনে রাখবেন, আমরা কোনো পাই না, ঠিক কিনা বলেন? আমরা কোনো ভয় পাই না, আমরা কে ভয় পাই না, আমরা কোনো ভয় পাই না। আমাদের কাছে আছে নারায়ে তাকবীরের শক্তি, ঠিক কিনা কথা বলেন? আমাদের কাছে আছে নারায়ে রিসালাতের শক্তি। আবার যদি এই দেশে কেউ হয়ে নামে, আমরা আবার শাহজালাল হয়ে মাঠে নামতে প্রস্তুত থাকবো, ঠিক কিনা? আবার যদি কেউ এই দেশে নামতে চায়, আমরা হোসেন হয়ে মাঠে থাকবো। এই দেশে কেউ যদি হয়ে মাঠে নামে, আমরা আবার মুসা আলাইহিস সালামের উত্তরসূরি হয়ে মাঠে নামবো। কেউ যদি এই দেশে হয়ে মাঠে নামে, আমরা ইব্রাহিম আলাইহিস সালামের উত্তরসূরি হয়ে মাঠে নামবো। কেউ যদি এই দেশে আবু জাহাল হয়ে মাঠে নামে, আমরা রাসূল আরবির উম্মত হয়ে মাঠে থাকবো। হাত তুলে বলেন ঠিক কিনা? মনে রাখতে হবে, মুসলমান তোমাকে টিকটক করার জন্য বানানো হয় নাই, ঠিক কিনা কথা বলেন? তোমাকে এনফিল্ড রয়্যাল নিয়ে স্টান করার জন্য বানানো হয় নাই, তোমাকে আইফোনের ভিতরে যৌবন দিয়ে দেওয়ার জন্য বানানো হয় নাই, তোমাকে ওই গার্লফ্রেন্ড নিয়ে ঘুরে বেড়ানোর জন্য বানানো হয় নাই। উত্তরসূরি তুমি, উত্তরসূরি তুমি ওমর ইবনুল খাত্তাবের উত্তরসূরি। প্রয়োজন হলে আবার ইসলামের পক্ষে হাতে নিয়ে নামার জন্য তোমাকে বানানো হয়েছে, ঠিক কিনা?
আল্লাহু আকবার।
বিরিয়ানি খাওয়ার জন্য বানানো হয় নাই, ঠিক কিনা কথা বলেন?